উত্তর কোরিয়া, এই নামটা শুনলেই মাথায় আসে রহস্য, গোপনতা আর ভয়। বাইরের দুনিয়ার চোখ থেকে নিজেদের কার্যক্রম লুকিয়ে রাখা এই দেশ এবার এমন এক অস্ত্র তৈরি করেছে যা শুনলে গা শিউরে উঠবে। এর নাম হোয়াসং-২০। বিশেষজ্ঞদের মতে এটি উত্তর কোরিয়ার এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী পারমাণবিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র আইসিবিএম। বলা হচ্ছে এই দানব মিসাইলে কয়েক সেকেন্ডের মধ্যেই একটি দেশকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে সক্ষম। এর আগে কিম জং উনের হাতে ছিল হোয়াসং-১৭, যার দৈর্ঘ্য ছিল প্রায় ৩০ ফুট এবং ওজন ১,০০০ টনের বেশি। কিন্তু হোয়াসং-২০ সেই মিসাইলের তুলনায় আরও উন্নত, আরও ভয়ঙ্কর। এই মিসাইলের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটি একসাথে ১৫টি পারমাণবিক বোমা বহন করতে পারে, অর্থাৎ এক আঘাতে ১৫টি আলাদা শহর ধ্বংস করতে পারে। আরও চমকে যাওয়ার বিষয় হচ্ছে, এই মিসাইল এতটাই দ্রুত যে আমেরিকার স্যাটেলাইট বা রাডার সিস্টেমেও এর উৎক্ষেপণ ধরা নাও পড়তে পারে। মনে যখন তারা বুঝবে তখন হয়তো অনেক দেরি হয়ে গেছে। সামরিক বিশ্লেষকদের ধারণা, এই মিসাইলের সর্বোচ্চ পরিসর প্রায় ২২,০০০ কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারে কয়েক মিনিটেই। তুলনা করে বললে, ১৯৪৫ সালে হিরোশিমায় ফেলা বোমার শক্তি ছিল মাত্র ১৫ কিলোটন, কিন্তু হোয়াসং-২০-র একক আঘাতে শক্তি ৩০টি হিরোশিমা বোমার সমান। শোনা যাচ্ছে এই মিসাইলটি সলিড ফুয়েল প্রযুক্তিতে তৈরি, যার মানে এটি মুহূর্তের মধ্যেই প্রস্তুত হয়ে উৎক্ষেপণ করা যায়। আগের মতো ঘন্টার পর ঘন্টা জ্বালানি ভরার দরকার নেই। আর এখানেই সবচেয়ে বড় ভয়টা, কারণ আগে উত্তর কোরিয়া রকেট উৎক্ষেপণের প্রস্তুতি সহজেই স্যাটেলাইটে ধরা যেত, কিন্তু এবার তা প্রায় অসম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, এত উন্নত প্রযুক্তি উত্তর কোরিয়া একা পেতে পারে না। তাদের ধারণা, রাশিয়ার সঙ্গে গোপন সামরিক সহযোগিতার মাধ্যমে এসেছে এই অগ্রগতি। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, উত্তর কোরিয়ার এই কার্যক্রম সরাসরি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে এবং যুক্তরাষ্ট্রসহ তাদের মিত্ররা পরিস্থিতি গভীরে পর্যবেক্ষণ করছে। কিন্তু বাস্তবতা হল, উত্তর কোরিয়া এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি প্রস্তুত। আর কিম জং উন যেন বিশ্বের সামনে ঘোষণা দিচ্ছেন, আমাদের সঙ্গে কেউ খেলতে এসো না। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন এবং এরকম ইউনিক ভিডিও পেতে আমাদের Unique.com চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।